আজকে আপনাদের একটা গল্প শোনাই, খরগোশ আর কচ্ছপের গল্প। শুনছেন মনে হয়, তাই না? হ্যাঁ, কিন্তু গল্পটা অর্ধেক শুনছেন। খরগোশ আর কচ্ছপ দৌড় শুরু করলো। কচ্ছপ দৌড়াতে লাগলো, খরগোশ মাঝপথে ঘুমায় যায়। কচ্ছপ ধীরে ধীরে রেস জিতে যায়। দেন খরগোশের গপ্পটা এখানেই শেষ, কিন্তু গপ্পটা এখানে শেষ না। খরগোশ জিত চাপলো, সে কচ্ছপের সাথে হেরে গেল না, আমার কচ্ছপের সাথে হেরে যাওয়া যাবে না, তাহলে আমি আরেকটা রেস তার সাথে খেলব। দেন যেই কথা সেই কাজ, খরগোশ আরেকটা দৌড় প্রতিযোগিতার আয়োজন করলো। এইবার খরগোশ আর ঘুমায় নেই। খরগোশ কি করলো, জোরে দৌড় শুরু করলো এবং কচ্ছপকে হারায় দিয়ে সে জিতে গেল। কিন্তু বাবা, এইবার কচ্ছপ চিন্তা করলো, আমি প্রথমবার জিতছি, এখন খরগোশের কাছে আবার হারলাম না, এবার হলো না, আমি আর একটা দৌড় প্রতিযোগিতার আয়োজন করব, এখন আমাকে খরগোশকে হারাইতেই হবে। তখন কি করলো, তারা আবার একটা দৌড় প্রতিযোগিতার আয়োজন করলো। তো আয়োজন করলো, এবার খরগোশ আর কচ্ছপ আবার দৌড় শুরু করলো। দৌড় শুরু করার এক পর্যায়ে খরগোশ আর কচ্ছপ দৌড়াচ্ছে। দেন তখন কি হলো, মাঝপথে নদী আসলো, খরগোশ থেমে গেল। কচ্ছপ কি করলো, আস্তে নদীতে নেমে গিয়ে নদী ওই পার হয়ে গন্তব্যে পৌঁছে কচ্ছপ জিতে গেল। এখন খরগোশ চিন্তা করতেছে, আমি আবার কচ্ছপের কাছে হেরে গেলাম, না, এইটা মানা যাচ্ছে না। আচ্ছা, আমরা কিভাবে আরও দ্রুত এই দৌড় প্রতিযোগিতা আরও সুন্দরভাবে শেষ করতে পারি এবং উভয়েই লাভবান হতে পারি। তখন কি করলো, খরগোশ আর কচ্ছপ খুব ভালো বন্ধু হয়ে গেল। তারপরে তারা আরেকটা দৌড় প্রতিযোগিতার আয়োজন করলো। এই দৌড় প্রতিযোগিতায় তারা আবার দৌড় শুরু করলো, নদীর সামনে গেল। এখন কচ্ছপ নদীতে নেমে গেল, কচ্ছপের পিঠে খরগোশ উঠে গেল, নদী পার হয়ে গেল। এখন খরগোশ নেমে গেল, কচ্ছপও নেমে গেল। তখন খরগোশের উপর কচ্ছপ উঠল। তখন তারা আবার গন্তব্যে পৌঁছে গেল। তখন দুইজনেই ঠিকঠাক মতো করে গন্তব্যে পৌঁছে গেল এবং খুব অল্প সময়েই জিতে গেল। আচ্ছা, এই গল্পটা থেকে কি শিখলেন আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন। আগের অসম্পূর্ণ গল্প আর এই সম্পূর্ণ গল্পের মধ্যে পার্থক্য এবং শিক্ষণীয় জিনিস কি, কে কি জানলেন একটু কমেন্টে জানাবেন। ধন্যবাদ।